এই মা কথাটা আমি কোনোদিনই আপনাকে মন থেকে বলিনি। আজ খুব ইচ্ছে হলো আপনাকে একটা চিঠি লেখার, তাই খোলা আকাশের নিচে বসে আপনাকে চিঠি লেখা শুরু করলাম। জানি না এই চিঠি আপনার কাছে পৌঁছাবে কিনা। আমি সেই বৃদ্ধাশ্রমে আছি যে বৃদ্ধাশ্রমে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। ভাগ্যক্রমে আপনি যে ঘরটিতে থাকতেন আমি এখন সেই ঘরটিতে আছি। তাই হয়তো আপনাকে আমার খুব বেশি মনে পড়ছে। জানি ক্ষমা চাইবার অধিকার হারিয়ে ফেলেছি, তবুও এই চিঠি লিখছি, যদি আপনি ক্ষমা করে দেন। বিয়ে করে আসার পর থেকে আমি দেখেছিলাম আপনি সংসারটাকে নিজের হাতে রেখেছিলেন। মনে হতো আমি যেন বন্দী হয়ে আছি, কিন্তু এটা বুঝতাম না মাথার উপর অভিভাবক থাকা কতটা প্রয়োজন। আপনি যখন বলতেন, বোমা ততটাই নাও যতটা খেতে পারবে, খাওয়ার নষ্ট করো না, এই কথাটা যেন আমার সহ্য হইতো না। কিন্তু এখন বুঝি আপনি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে কথাটা বলতেন না। আপনি তো আমাকে না খেয়ে থাকতে বলেননি, খাবার নষ্ট করতে বারণ করেছিলেন। আপনার হাতে যখন আপনার ছেলে মাসিক বেতন তুলে দিত তখন আমার খুব রাগ হতো। মনে মনে ভাবতাম কি করে আপনার কাছ থেকে মুক্তি পাওয়া যায়। আপনার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার ছেলের কাছে বায়না করি আমি তার সাথে তার কর্মস্থলে যাব। সে প্রথমে অনুমতি না দিলেও পরে ঠিক কান্নাকাটি করে মানিয়ে নিই। বেশ ভালোই ছিলাম দুজনে। কিন্তু যখন আমি অন্তঃসত্ত্বা হই, আপনার ছেলে আপনাকে নিয়ে আসে, আপনি বাড়ির সব কাজ করতেন, আমাকে সেবা করতেন, তবুও যেন আপনাকে আমি সহ্য করতে পারতাম না। আমারও একটি পুত্র সন্তান হয়, সেও আস্তে আস্তে বড় হয়ে ওঠে। আপনি হয়তো জানেন ও সারাক্ষণ ঠামা ঠামা করতে থাকতো, সেটাও আমি মেনে নিতে পারছিলাম না। আমি ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করি, কিন্তু আপনি আমার ছেলেকে বাংলা কবিতা গল্প শোনাতে থাকতেন। একটা সময় ছেলে জেদ করতে শুরু করলো সে বাংলা মিডিয়ামে পড়বে। এই ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আপনার হয়তো মনে আছে আমাদের ভাড়া বাড়িতে দুটো রুম ছিল। একটাতে আমি আর আপনার ছেলে থাকতাম, আর অপরটিতে আমার ছেলে ও আপনি। ছেলে বড় হচ্ছে, আর একটা রুমের প্রয়োজন। সেই কারণে আমি আর আপনার ছেলে যুক্তি করলাম দেশে জমি বাড়ি বিক্রি করে এখানে নিজেদের বাড়ি করব। আপনাকে জোর করে সই করিয়ে নিলাম। আপনার সাথে আমার কোনোভাবেই আমার বনিবনা হতো না, তাই স্থির করলাম আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেব। তখন আমার ছেলে হোস্টেলে পড়ে, তাই আপনার ব্যাপারে কিছুই জানতে পারিনি। আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে বেশ ভালোই ছিলাম। একদিন খবর পেলাম আপনি আর দুনিয়াতে নেই। আমি মনে মনে বললাম, যাক বাঁচা গেল। এরপর ছেলে বড় হলো, বিয়ে দিলাম। প্রথম প্রথম ভেবেছিলাম আমি হয়তো আর আপনার মতো গেঁয়ো ভূত নয়, তাই আমার সাথে আমার বোমার বেশ মিল হবে, কিন্তু তা হয়নি। আমার সাথে যেন ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছিল।
যে যে বিষয়ে আপনার সাথে আমার তর্ক হতো, ঠিক সেই বিষয়ে আমার সাথে আমার বোমার হতো। হঠাৎ করে আপনার ছেলের স্ট্রোক হয়ে যায়, সে চিরতরে আমাকে ছেড়ে চলে যায়। আমি পরিবারে যেন আরও গুরুত্বহীন হয়ে পড়ি। আপনার ছেলের বানানো বাড়ি তাদের পছন্দ হচ্ছিল না। আমার বোমা থাকতে চায় ফ্ল্যাটে, তাই বাড়ি ভেঙে ফ্ল্যাট তৈরির পরিকল্পনা করে। আমাকে আমার ছেলে বোমা বোঝায়, ফ্ল্যাট বানালে তারা একটা ফ্ল্যাট নেবে আর বাকি ফ্ল্যাটগুলো বিক্রি করে দেবে, তাতে অনেক টাকা আসবে। আমি আপনার মতোই প্রথমে কিছুতেই সই করতে চাইনি, কিন্তু ছেলে জোর করে শেষ পর্যন্ত সইটা করিয়ে নিয়েছিল। বাড়ি ভেঙে তৈরি করলো বিশাল বড় ফ্ল্যাট। এদের ফ্ল্যাটে ছিল দুটো বেডরুম। আমি আমার ছেলেকে জিজ্ঞেস করলাম, কিরে আমার রুম কোথায়? ছেলে বলল, মা তোমার আবার আলাদা করে রুমের কি দরকার, তুমি আমার মেয়ের সাথে ওর রুমেই থাকবে। নাতনির সাথে ওর রুমেই থাকছিলাম, কিন্তু নাতনি যত বড় হচ্ছিল আমার সাথে খারাপ ব্যবহার করতে লাগলো। আসলে ওর একটা নিজস্ব রুম চাই। অবশেষে আমার ছেলে ও বোমা স্থির করতে লাগলো আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। আমি আর বৃদ্ধাশ্রম, যে বৃদ্ধাশ্রমে আপনি ছিলেন, ভাগ্যের কি পরিহাস, আমি কোনোদিনই ভাবিনি আমার সাথে এমনটাই ঘটবে। রক্তের গরম, টাকার গরম, আমরা সব কিছু ভুলে যাই, ভুলে যাই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। যদি এটা আমি আগে বুঝতাম তাহলে হয়তো এই দিন আমাকে দেখতে হতো না। আমি আকাশের দিকে মিটমিট করে জ্বলে ওঠা তারাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলছি, মা পারলে আমাকে ক্ষমা করে দিন। এতক্ষণ ধরে আমি যে গল্পটি আপনাদের শোনালাম, এটি বৃদ্ধাশ্রমে থাকা একটা অসহায় মায়ের গল্প শোনালাম। আমাদের প্রতিটি মানুষকেই বোঝা উচিত আমরাও একটা সময় ওই স্থানে থাকব, তখন আমাদের কি হবে, এটা বুঝেই আমাদের সামনের দিকটা এগিয়ে নিয়ে যাওয়া উচিত। শাশুড়ি মানে মা, মায়ের স্থান থাকবে। আমাদের বোঝা উচিত আমাদের শাশুড়ি মায়ের জায়গায় আমরাও একদিন যাব।